আজকে আপনাদের মাঝে আনকমন ডিজাইনের দুইটি ড্রেসিং টেবিল লয়ে আসলাম আমি। আর দুইটি ড্রেসিং টেবিলে লাইফ গ্যারান্টি দেওয়া যাবে, কোনোদিন গুনে খাবে না। আজকের ভিডিও যদি ফুল ভিডিও যদি দেখা থাকেন অবশ্যই কোনোদিন কাঠের জিনিস কিনে কোনোদিন ঠকবেন না, আর কোনোদিন আপনার গুণ পোকা খাবে না। আর গুণ পোকা বলে ওই লোক আপনার কেউ বলে বাকল বলে, কেউ বলে ফল বলে, মানে একজনে এক ধরনের বলে, মানে যেটা আপনি গুনে খাই এটা কেউ বলে বাকল বলে, কেউ বলে চাল বলে। আর যাই বলুক না কেন যেটা মানে গুনে খায় এটা বাকল আর চাল বলে। আর ডিজাইনটি দেখেন সেম ডিজাইনের ভিতরে এটা আনকমন একটি ডিজাইন করা হয়েছে, ভিতরে সিঁড়ির ডিজাইন করা হয়েছে, মানে সিঁড়ির ডিজাইন দেখেন ওই যে লক্ষ্য করেন এক সাইড এটা হচ্ছে মানে ভিতরে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন, সামনে লুকিং গ্লাস হবে ড্রেসিং টেবিলটির, আর ওই সাইডে আপনার সাদা গ্লাস থাকবে, সাদা যেটা গ্লাস থাকবে সাদা গ্লাস থাকবে, কোনোদিন গুণ খাবে না বলতে আপনি শাড়ি কাঠ ব্যবহার করলে কোনোদিন গুণ পোকা খাবে না, যেটা সাদা অংশ বলে।
সব সময় শাড়ি কাঠ দিয়ে বানানোর চেষ্টা করবেন।
আর যেটা মনে করেন মানে অসাদ যেটা এটা সাদা থাকে, আর যেটা অসাদ ছাড়া এটা এটা হচ্ছে কাঠটা থাকবে লোক আপনার মানে পাকা পাকা ভাব থাকবে, আর যেটা অসাদ ছাড়া এটা হচ্ছে সাদা সাদা ভাব থাকে, সাদা ভাবটাতে আপনার গুণ পোকা খায়। পিছনে সিক্স মিলি বুট ব্যবহার করা হয়েছে। আর মালটির রেট হচ্ছে আপনার বিশ হাজার টাকা করে, প্রতিটা বিশ হাজার টাকা করে। আর কার্নিশের ডিজাইনটি হচ্ছে লক্ষ্য করেন আপনার কার্নিশের ডিজাইনটি একটা একরকমের ডিজাইন করা হয়েছে, আর পুরোটুক ডিজাইন এক মলে এক ডিজাইনে করা হয়েছে। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব সময় নিত্য নিত্য ডিজাইনের ভিডিও সব সময় দেওয়ার জন্য চেষ্টা করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।